Hi Mehnaz. Hi Maisha. আল্লাহ, কিছুই নাই, আয়ো, একটা একটা নাও সব।
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমার বাসায় অনেক দিন পর মেহমান আসবেন, আমার বান্ধবীরা আসবে আজকে। আর আজকের এই প্ল্যানটা হঠাৎ করে হয়েছে। হঠাৎ করে আমি ওদের সাথে কথা বলতেছিলাম, তারপর সবার আজকে অফ আছে, তো সবাইকে বললাম যে তোরা যদি ফ্রি থাকোস চলে আয় আমার বাসায়, বিকালে চা নাস্তা করলি, হেভি কিছু করবো না, জাস্ট চা নাস্তার ব্যবস্থা করবো। তখন ওরা বললো ওকে ঠিক আছে আসবো তাহলে বিকেলের দিকে। তো ওরা আসতেছে, আমি ভাবলাম সব কিছু রেডি করে ফেলি। আমি মোটামুটি সব কিছু ধোয়াপালা করে সব গুছাই রেখে দিছি। আর এদিকে মানে মোটামুটি সব কিছু রেডি। আমি হচ্ছে ওদের জন্য আজকে নুডলস করব, আর হচ্ছে চিকেন মানে শর্মা টাইপের একটা করব। তো নুডলসটা ওই দিন বেশ মজা হয়েছিল। তারপরে স্যুপ বানাবো মোমোস দিয়ে, কারণ ওরা এটা খুবই পছন্দ করে সবাই। তো আমার দুইটা ফ্রেন্ড অলরেডি চলে আসছে, আরও একজন আসবে। তো ওরা এসে রেস্ট নিতেছিল, কারণ ওরা বের হয়েছিল, অনেক হাঁটাহাঁটি করছে। দেন আমার আরেকটা ফ্রেন্ড আমার জন্য, মানে ওরা আমার তিনটা ফ্রেন্ডই তিনজন মিলে আমার জন্য গিফট নিয়ে আসছে। এত কিউট, আমার খুলতে ইচ্ছে করতেছিল না, আমি বারবার বলতেছিলাম। তো আমার পারফিউম অনেক বেশি পছন্দ, তো ওরা আমার জন্য পারফিউম নিয়ে আসছে। আর আমি পারফিউম খোলার আগে বলতেছিলাম জিমিচু, তো ওরা বলতেছে তুই কীভাবে বুঝলি? মানে আমার কাছে কেন যেন মনে হয়েছে যে প্যাকেজিংটা দেখেই মানে জিমিচু হবে। যদিও আমার পারফিউম সেকশনে মোটামুটি সব কিছুই আছে, তো জিমিচুটা ছিল না। কিন্তু মানে আমি মানে খুকি আপু কিনছে, তো আপুরটা আমি দেখছি, তো ইউজ করার পর আমার কাছে ভালো লাগছে। আর ওরা যে এটা দিছে না জিমিচুর যে ফ্ল্যাশ, ওইটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। তো এত সুন্দর ছিল। আর সবার সাথে অনেক সুন্দর আড্ডা দিলাম, তারপর সবাইকে নাস্তা বানাই দিলাম। আর আলিজেকেও দেখাইতেছি যে দেখো আমার বান্ধবী গিফট দিচ্ছে, প্যাকেজিংটাও খুব ভালো ছিল। ওরা মানে খুব সুন্দর একটা গিফট নিয়ে আসছে। আমি ট্রাই করতেছিলাম যে মানে ফ্রেগরেন্সটা কেমন। খুবই আমার কাছে ফ্রেশ ফ্রেগরেন্স অনেক ভালো লাগে, তো এটাও অনেক ফ্রেশ ছিল।
দিয়ে আমি স্যুপ বানাচ্ছি। ইয়েস আন্টি। ওয়াও আলিজা, তোমাকে তো অনেক প্রিটি লাগতেছে।
গোস্ত তো একটু ক্লিন করতে হবে।
নানু আছে আমাকে টপিংস গুলো বানানোর জন্য।
ওকে ওকে।
ঠিক আছে না? আর দেবো।
ঠিক আছে।
এটা ভাঙ্গা দিয়ে ওই জায়গাটা ভাঙ্গা, তাহলে তোমার লাগে ইজি হইব ফোল্ড করতে।
ওটা ভাঙা দিতাম।
হ্যাঁ, দেখাই আমি। এই জায়গাটা ভাঙ্গো, ওই জায়গাটা ভাঙ্গা, তখন ফোল্ড করো, তোমার লাগে ইজি।
তাহলে কি এর ভিতরে বরণ লাগতো না কিছু তো না?
বলবা আমার।
বরণ লাগবো কিছু জানো?
তাহলে তুমি খুললে আসলে কেমন কেমন ইয়া করে খেয়ে নেবে।
কি খাইতেছো তুমি? Can I see your face? Okay.
পটলের গন্ধটা আমার কাছে খুব বিরক্ত।
চাও কেন ডাল্লা দিব? গরম আছে চা?
না, ওখানে চা দিও না।
পরে।
চা একটু ওখানে গরম দিয়ে
আল্লাহ, এত কিছু লাগানো।
আল্লাহ, কিছুই নাই। হয় হোক, একটা একটা নাও সব।
নুডলসটা তো মনে হইতেছে।
নুডলসটা আসলে মজা হচ্ছে।
মাইশা, নিশিতা।
ঠিক আছে, নুডলসটার জন্য বড় প্লেট দাও।
নুডলসের জন্য, নুডলসের লেগে কি আমি আরো বড় প্লেট দিব?
না, আমার লাগতো না, অগো লাগলে কি।
আচ্ছা।
ওখানে শুকনা মরিচ আছে না, শুকনা মরিচ হচ্ছে ব্লেন্ড করে দেয়, ওটা শুকনা মরিচে ব্লেন্ড বানায় ওটা।
মজা হয়েছে রে।
তুই বস না, অনেক মজা হয়েছে তো।
এমন করতেছি, এমন শুরু করছি কেন?
দেখছস? করিস না।
আমি একটু বের হয়েছি, ভোট দিতে যাবো। আজকে আমাদের কাউন্সিলর ইলেকশন। আমার ফ্রেন্ডরা বাসায় আছে, তো আমি আর মাহি যাচ্ছি।
Hello.
Hello.
Hi.
Hi.
Best of luck with the voting. Thank you.
Yeah, thank you.
আর একটা ছবি তুলি। সেটা সামনে দে নিশি, তুই আর একটু সামনে আস না।
আপু খাবে না? আপুকে দিবি না?
চা খেয়ে নাস্তা করে সবাই চলে গেছে। আমি সব কিছু গুছাই ফেলছি, ওয়াশ যা করার করে ফেলছি। আর আমার নতুন পারফিউম, মানে নতুন সদস্যকে এখানে রেখে দিছি। আমার পারফিউম সেকশনে নতুন একজন অ্যাড হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে, মানে নতুন নতুন পারফিউম অ্যাড করতে খুব ভালো লাগে। তো সব ক্লিন করে এখন আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। আমার ফ্রেন্ডের বাসা একদম আমার বাসার সাথেই, তো ওর বাসায় যাচ্ছি এখন। তারপর আমি ও যেহেতু দুজন আছে, আমি দুজন দুজনের দুটো গোলাপ নিয়ে যাইতেছি। আর আলিজা আমার সাথে যাইতে চাই, সে বারবার বলতেছে আমি যাবো আমি যাবো, মানে সে খুবই যাইতে পছন্দ করে। বাট ওরা বলতেছি না তুমি যাইতে পারবা না। তারপরে ওকে যদি না নিয়ে যায় তাহলে জানলা দিয়ে আবার দেখবে যে আমি কোন দিকে যাই।
তো আমি এখন যাব আমার ফ্রেন্ডের বাসায়। ও বলতেছিল যে রাতে খাওয়া দাওয়া করার জন্য। আমার তো পেট ফুল হয়ে আছে, খাওয়া দাওয়ার ওই রকম ইচ্ছা নাই। তারপরও দেখা যাবে যে মানে যাওয়া হইলে একসাথে বসলে সব ফ্রেন্ডরা অনেক কিছুই খাওয়া হয়ে যায়।
আলিজে, আলিজে, পুকুস পুকুস।
আমি আমার বান্ধবীর বাসায় চলে আসছি। তারপর আসার পরে দেখি ভাইয়া অনেক মজার বিরিয়ানি নিয়ে আসছে, তারপর চিকেন উইংস নিয়ে আসছে, এগুলা অনেক মজা।
ওইটা ডিফারেন্ট কেন?
তো সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই অন্যরকম।
ও।
আর খাওয়া দাওয়ার পর আমরা সবাই অনু খেলাতে ব্যস্ত, তো সবাই মিলে অনু খেলতেছিলাম। আমি এটা পারতাম না, বাংলাদেশে যাওয়ার পর আমার শ্বশুরবাড়িতে আমি প্রথম খেলি, তখন থেকে এই খেলাটা আমার খুব ভালো লাগে। আর আমরা যখন একসাথে হই সবাই, আমরা ট্রাই করি একটা টাইম এটা খেলার জন্য, মানে ভালোই লাগে আর কি, সুন্দর সময় কাটে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।